সপ্তাহে একদিন নামাজ পড়াবে, মাসে চারবার, তিনশো পঁয়ষট্টি দিনে বাউন্ন বার, বাউন্ন দিনের ইমাম আপনি দেখলেন এত সুন্দর যোগ্য, তেলাবাত সুন্দর, চরিত্র ভালো, এক কথা যেন আল্লাহর ফেরেশতা। হঠাৎ করে দেখা গেল ইমাম সাহেবের খবর আসলো, ইমাম সাহেব তাই এক জায়গায় অ্যাটাক হয়েছে নারী কেলেঙ্কারিতে। মাদার বাড়িয়া খবর আসতে দেরি, মনে হয় আপনারা ইমামকে ছেড়ে দেবেন না, ছাড়বেন নাকি ইমামকে? বউ তালাক দিতে তিন তালাক দরকার হয়, ইমাম তালাক এক তালাকেই যথেষ্ট। কথা বলা ঠিক আছে না ভাই? ও মুসল্লি, তোমাকে দিয়ে তোমার প্রশ্নের জবাব আমি তোমাকে দিতেছি। বাবান্ন দিনের ইমাম যদি এত চরিত্রবান হয়, সামান্য ত্রুটি যদি করার কারণে ইমামকে যদি বয়কট করো, বাতিল করে দাও, তাহলে তুমি একটু চিন্তা ভাবনা করে দেখো, নামাজের ইমাম এত তাকওয়াবান, এত তাকওয়াবান, অথচ দোষ দেশের ইমাম, সমাজের ইমাম, রাষ্ট্রের ইমাম, একটা বারোতে দেখলে না ওই ইমামটা পাঁচ ওয়াক্ত নামাজে কিনা, ওই ইমামটা সুদ খায় কিনা, ওই ইমামটা ঘুষ খায় কিনা, ওই ইমামটা নারী নিয়ে রাতের আড্ডা দেয় কিনা, ওই ইমামটা রাতের ভোট দিনের ভোট রাতে নিয়েছে কিনা, ওই ইমামটা দুর্নীতিবাজ কিনা, ওই ইমামটা চোর কিনা, একটা বারও দেখলে না। তুমি নামাজি, তুমি নামাজি, আল্লাহ কয় ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তুই জাহান্নামী নামাজি। কথা পরিষ্কার। তোমার নামাজের ইমাম যেমন তাকওয়াবান, তোমার বাহিরের ইমামও হতে হবে সেই তাকওয়াবান। আমি আর তোর বাহিরের, তোর মসজিদের ইমাম তাকওয়াবান, আর বাহিরের ইমাম হচ্ছে সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, চোর, আর চাঁদাবাজ, দখলদারি, তোর নামাজ কঠিন কালে হবে না। ইমাম সিলেকশন করবেন কাকে? এক দল খেয়ে গেছে, আর এক দল খাচ্ছে চাঁদাবাজি করে, চাঁদাবাজি, দখলদারি, টেন্ডারবাজি, ক্ষমতা তো পাইলেই এমন অবস্থা। ক্ষমতা পাইলে ওই বিগত সালের স্বৈরাচাররা যেমন করেছে, এদের চাইতে হাজার গুণ বেশি করবে। ক্ষমতা না পাই যে অবস্থা, কঠিন, কঠিন থেকে কঠিনতর।
চাঁদাবাজি শুরু হয়ে গেছে।
প্রিয় বন্ধুরা, ভালো করে বুঝবেন। মার রব্বুকা, তুমি কার আইন মেনেছো? কার আইন মেনেছো? এখন আমরা বলতেছি আল্লাহর আইন। আসলে দেখেন তো কতটুকু মানছি আল্লাহর আইন। প্রিয় বন্ধুরা, ফেরাউন দাবি করেছিল আমিও তোমাদের রব, আনা রব্বুকুমুল আলা। বিরক্ত লাগতেছে নাকি? কষ্ট লাগতেছে নাকি ভাই? এটা আমাদের প্রয়োজনীয় কথা, যেগুলো বলা দরকার, জানা দরকার। দরকার আছে না? নাকি আমার বাপ দাদার কথা বলতেছি, রহিমা জরিনের কেচ্ছা কাহিনী বলতেছি?